তোমরা যদি আল্লাহকে সাহায্য করো তবেই আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন। আমরা সবাই ব্যক্তি পূজায় লিপ্ত হয়েছি, দুনিয়াতে দুনিয়া পূজায় লিপ্ত হয়েছি, আমরা সবাই দুনিয়াদারি নিয়ে ব্যস্ত হয়ে গেছি। আর যখন আমাদের ভাইরা মারা যাচ্ছে তখন আমরা মায়া কান্না দেখাচ্ছি। এইসব ভণ্ডামি দিয়ে জিহাদ হবে না, এইসব ভণ্ডামি দিয়ে বাইতুল মুকাদ্দাস বিজয় হবে না। আল্লাহর কাছে ফিরে আসেন, পরিপূর্ণ দ্বীনে দীক্ষিত হন। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, তোমরা আল্লাহকে সাহায্য করো, অর্থাৎ তোমরা আল্লাহর দ্বীনকে সাহায্য করো, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন। ওয়া ইউসাব্বিত আকদামাকুম, তোমাদের পা আল্লাহ পাক শক্ত করে দিবেন। আল্লাহ সতর্ক করেছেন, ওয়া ইন তাতাওয়াল্লাউ, তোমরা যদি মুখ ফিরায় নাও আল্লাহ থেকে, তোমরা যদি মুখ ফিরায় নাও, ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম, আল্লাহ পাক তোমাদেরকে সরাই দিয়ে নতুন কওমকে নিয়ে আসবেন। সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম, তারা তোমাদের মতো অপদার্থ হবে না। এটা আল্লাহ পাকের দ্ব্যর্থহীন ঘোষণা। আল্লাহ পাক বলেছেন ওয়ালা তাহিনু, তোমরা হীনবল হয়ো না, ওয়ালা তাহজানু, তোমরা হতবিহ্বল হয়ো না, তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হয়ো না, ওয়া আনতুমুল আ'লাউনা, তোমরাই বিজয়ী হবে ইনশাআল্লাহ, ইন কুনতুম মুমিনিন, যদি প্রকৃতপক্ষে মুমিন হয়ে থাকো। অতএব প্রিয় ভাইরা, কনক্লুশন হচ্ছে আমরা সবাইকে যেমন নৈতিকভাবে, আধ্যাত্মিকভাবে, ইমানের দিক থেকে প্রশিক্ষিত হতে হবে, আমল বাড়াতে হবে, হারাম রিজিক ছাড়তে হবে, তাজকিয়া নিয়ে আসতে হবে, ওলামা একরামদের সাথে মশওয়ারা করতে হবে, জাতিগত ঐক্য করে তুলতে হবে। এক